সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুপ্রিয় দর্শক শ্রোতাদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি mega digital scale Borkotmoy Ramzan, powered by Modern Green City, co sponsor Dhaka Darus Sunnat Model Madrasa. সুপ্রিয় দর্শক, আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, পবিত্র বদর দিবসের তাৎপর্য ও শিক্ষা। আজ 17ই রমজান, ঐতিহাসিক বদর প্রান্তরে আল্লাহর হাবিবের 313 জন সাহাবী 1000 কাফের বিরুদ্ধে যুদ্ধ করে, জেহাদ করে বিজয়ের মালা ছিনিয়ে এনেছিলেন, ইসলামের প্রথম যুদ্ধ। এই বিষয়ে এই বদর দিবস থেকে আমরা কি শিখব, আমাদের কি করণীয় আছে, এ বিষয়ে আলোচনা করার জন্য আমার সাথে রয়েছেন দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদ, দুর্বাটি মদিনাতুল উলুম কামিল মাদ্রাসা গাজীপুরের সম্মানিত প্রধান মুহাদ্দিস খতিব ডক্টর মাওলানা মোরশেদ আলম সালেহী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আল্লাহ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বদর দিবস সম্পর্কে কোরআন হাদিসে আলোকে যদি সংক্ষেপে আপনি বলেন।
শুরুতে বলবো, বদর হচ্ছে একটি কূপের নাম এবং এই বদর নামে একটি গ্রামের নামও রয়েছে। এই বদরের সরাসরি কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লাহ। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলছেন এবং আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে তোমরা ছিলে বদরের প্রান্তে একেবারে অসহায়, খুব দুর্বল তোমরা ছিলে, আল্লাহ তাআলা তোমাদেরকে সবল করেছেন সাহায্যের মাধ্যমে।
দুর্বল,
সেই সাহায্যটা কেমন, এটার কিন্তু বিশাল সিরাতে মুস্তফা কিতাবের মধ্যে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার তিনি লিখেছেন এবং এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাইহি রুহুল মানিতে এবং তাফসিরে মাযহারিতে আল্লামা কাজী সানাউল্লাহ ফানিফতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলার সূরা আলে ইমরানের আরেকটি আয়াতের অংশে ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে সালাসাতু আলাফি মিনাল মালাইকাতে মুনজালিন, যে আল্লাহ তাআলা 3000 ফেরেশতা মোতায়েন করেছেন এই বদরের প্রান্তে। এই যে বদরের যুদ্ধটা যে হয়েছিল, এটিও কিন্তু এটি যে আবু সুফিয়ান সে সিরিয়ায় যাওয়া শুরু করলো এবং মুসলমানদেরকে নিমিষেই ধ্বংস করে দিবে, মুসলমান কুরাইশ বংশ থেকে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়ে আবাদ করছে, এদেরকে শেষ করে ফেলতে হবে। কিন্তু দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের এই ষড়যন্ত্রকে একেবারে দুনিয়ার জমিন থেকে মাটির নিচে পুঁতে ফেলার জন্য আল্লাহ রাসূল ভাবলেন যে এই কুরাইশদের তো সবচেয়ে বড় আর্নের উদ্দেশ্য মানে তাদের সোর্স হচ্ছে সিরিয়া এবং দামেস্কে তারা ব্যবসা করে। তবে সিরিয়াতে তাদের ব্যবসাটা এমন অবস্থা ছিল, আপনাকে ছোট্ট করে বলছি, যারা মোটামুটি তাদের দিনমজুরি টাইপের মানুষ ছিল তাদেরও কিন্তু একটা অংশ ছিল এই সিরিয়ার ব্যবসার ক্ষেত্রে আবু সুফিয়ানের হাতে দেওয়া। সেটি হিসাব করে ঐতিহাসিকরা লিখেছেন কমপক্ষে 10 দেরহাম এরকম গরিব অসহায়দেরও ব্যবসার ভিতরে ভাগিদার ছিল। ওটি ছিল তাদের সারা বছর চলার জন্য। পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মেসেজ আসলো যে আবু সুফিয়ান এভাবে আক্রমণ করবেন, আবু সুফিয়ানরা এই মেসেজ পেয়ে খেপে গেল। যাই হোক, ওই বদরের প্রান্তে অর্থাৎ মদিনা থেকে 80 মাইল দূরে অবস্থিত সেই বদর প্রান্তে বদর কূপ ছিল, সেখানে 1000 কাফের মোতায়েন হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই খবর পেলেন, খবর পাওয়ার পর 313 জনকে নিয়ে গেলেন। সেখানে মাত্র মুসলমানদের পক্ষে মাত্র 60টি মানে বর্ম এই ধরনের ছিল। আর ঘোড়া সম্পর্কে হাদিসে আসছে যে মাত্র 2টি ঘোড়া বা 3টি ঘোড়া ছিল, উটের সংখ্যা এরকম 60 থেকে 70টি ছিল। তেমন অস্ত্র বলতে কিছুই ছিল না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো বিপদ হতেন, এটি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আমার জীবদ্দশায় যত বিপদে পড়েছে দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে তিনি সলাতুল হাজত, তিনি নামাজ পড়তেন। এই নামাজের কথা কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সাহায্য চাওয়ার জন্য এক নম্বর হচ্ছে ধৈর্য, দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ধৈর্যের সাথে নামাজ আদায় করেছেন। নামাজ আদায়ের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মেসেজ চলে আসে যে সালাসাতু আলাফি মিনাল মালাইকা, নিশ্চয়ই আপনি বদর প্রান্তে গিয়েছেন। আমার এই গত ডিসেম্বরে যাওয়ার সুযোগ হয়েছিল, তা আমি সেখানে বদরের যেই প্রান্তে আপনি দেখবেন চতুর্দিকে কিন্তু কালো পাহাড়, একটা পাহাড় হচ্ছে সব গোল্ডেন কালারের বালিগুলো, যেটা আমাদের দেশের ময়মনসিংহ এলাকা থেকে সিলেকশন বালু আনা হয়, এরকম পাহাড়। এ সম্পর্কে আমি স্থানীয় যারা ছিল বা যারা যারা জানতা তাদেরকে জিজ্ঞাসা করেছি এবং সিরাতে মোস্তফা কিতাবের ভিতরে আল্লামা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি তিনি এরশাদ করেন, তিনি বর্ণনা করেন যে ওই যে 3000 ফেরেশতা যখন মোতায়েন হয়েছিল, যেই পাহাড়ের উপর মোতায়েন হয়েছে রব্বুল আলামিন ওই ফেরেশতাদের পাখার আঘাতের কারণে কালো পাহাড়কে গোল্ডেন পাহাড়ে তৈরি করেছেন।
সুবহানাল্লাহ,
তাহলে এখানে বোঝা যাচ্ছে ফেরেশতাদের মাধ্যমে কিন্তু ওই পাহাড়ের ভিতরে ফেরেশতারা কিসের তৈরি? নূরের তৈরি। এই জন্য নূরের ঝলক কিন্তু সেখানে লেগেছে। আর এদিকে 17 রমজান সাহাবা একরাম না খেয়ে এই সিয়াম সাধন অবস্থা আল্লাহর গুণে গুণান্বিত থাকার কারণে তাদের ইমানি জজবার কারণে দেখা যায় শুধুমাত্র তারা আল্লাহু আকবরের ধ্বনি দিয়েছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুরের ডাল ফেরেশতা সাহাবীদের হাতে তুলে দিয়েছেন, ওই খেজুরের ডাল দিয়ে আঘাত করেছেন, যেই অঙ্গেতে লেগেছে রব্বুল আলামিন ওই কাফেরদেরকে মেসাকার করে দিয়েছেন দুনিয়ার জমিন থেকে।
শুকরিয়া, জাযাকাল্লাহ, সুন্দর আপনি বলেছেন, ইনশাআল্লাহ আবারও আসবো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেগা ডিজিটাল স্কেল বরকতময় Ramzan, powered by Modern Green City, co sponsor Dhaka Darus Sunnat model Madrasa. সময় হয়েছে ছোট্ট একটি বিরতির, ফিরবো একটু পরেই, সাথেই থাকুন।
ডক্টর মাওলানা মোরশেদ আলম সালেহী, বিরতির আগে আপনি সুন্দর আলোচনা করছিলেন, সাহাবায়ে কেরামদের সম্মান আছে, মর্যাদা আছে এবং সাহাবায়ে কেরামদের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ কবুল করেন, এ বিষয়ে আপনি যদি বলেন।
জি ধন্যবাদ। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বদরি সাহাবী, এরা কিন্তু রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদের প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট।
দোয়ান
কিন্তু এই যে বদরি সাহাবীরা তারা ত্যাগ করেছেন, এর আগে কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো যুদ্ধ হয়নি।
হয়নি
তারা এই যে যুদ্ধে 14 জন সাহাবী শাহাদাত বরণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সাহাবীরা এই যে যুদ্ধের ময়দানে শহীদ হতে হয়, নিহত হতে, এর আগে তারা কিন্তু দেখেন নাই। কিন্তু দেখুন এই সাহাবা একরাম তাদের জীবন উৎসর্গ করার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আস সাহাবী কান নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, যে আমার সাহাবীরা হচ্ছে আকাশের নক্ষত্র তুল্য। এই নক্ষত্র তুল্য সাহাবা একরামদেরকে যারা অনুসরণ করবে তাদের হেদায়েতের জন্য যথেষ্ট, আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এখন সাহাবা একরামের মেয়ারে হক কিনা, সাহাবা একরাম কি সত্যের মাপকাঠি কিনা, এ নিয়ে কিন্তু 1400 বছর পরে এসে মানে নানান ধরনের আমাদের বিশৃঙ্খলতা সৃষ্টি যারা করছেন, এরা হচ্ছে মানে ঘোলা পানি করে মাছ শিকার করার জন্য, তাদের ফায়দা লুটার জন্য বলছেন। আমরা কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে যে সাহাবায়ে কেরাম মাসুম নয়, বরং আম্বিয়া কেরাম, নবী রাসূলরা মাসুম নিষ্পাপ। সাহাবায়ে কেরামদের গুনাহ ছিল, কিন্তু তারা তওবা করে তাদের গুনাহ ক্ষমা করার কারণে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন উলাইকা হিজবুল্লাহ, যাদের উপর আল্লাহ সন্তুষ্ট হয়েছেন তারাই হচ্ছে সফলকামী, আর তারাই জান্নাতি এবং তারাই সফলকামী হবেন।
দোয়ান।
এই জন্য সাহাবায়ে কেরামের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখা এটা আমাদের ইমানের দাবি। শুধু তাই নয়, এই 313 জন বদরি সাহাবীর উদ্দেশ্যে যদি আপনি যে কোনো একটি কাজও শুরু করেন, দোয়াও করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার এই সাহাবীদের দিয়ে যদি তোমরা বরকতি করে দোয়া করো, রব্বুল আলামিন কোনোদিন তোমাদেরকে এই দোয়া ফেরত দিবেন না।
আপনি অবশ্যই জানেন যে 313 জন সাহাবীদের নামে অনেক প্রতিষ্ঠানে সদস্য নেওয়া হয়, হ্যাঁ,
হ্যাঁ, সদস্য নেওয়া হয়, এবং সেই সদস্য নেওয়ার তো কারণ হচ্ছে তাদের এই ত্যাগের কারণে, ত্যাগের কারণে বরকতের জন্য নেওয়া হচ্ছে।
তাদের কারণে বরকতের জন্য
এবং দেখুন আরও কয়েকটি যুক্তি আপনি দেখুন, এই যে যুদ্ধের ময়দানে যখন গেলেন, মুআজ এবং মুআওয়াজ ইবনে আফরা দুইটি সন্তান, ছোট্ট তারা, নাবালিগ, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বলেন, ইয়া রাসূলুল্লাহ আমরা যুদ্ধের ময়দানে, আল্লাহ রাসূল তোমরা কিভাবে যাবে? কিন্তু তারা দেখেন তরবারি নিয়ে, হাতে তরবারি নিয়ে বলছেন, বুখারী শরীফের হাদিস কিতাবুল মাগাজিতে এসেছে বদরের অধ্যায়, যে আনতা আবু জাহেল, তুমি কি আবু জাহেল? আবু জাহেল হাসতেছেন যে আমি আবু জাহেল, তোমরা কি করবে? বলতে না বলতে সাথে সাথে আঘাত দিল, আঘাত দেওয়ার সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়লো। দেখুন এটি ইমানি শক্তির কারণে।
শক্তি।
তাকে আবু জাহেলকে গায়ে আঘাত দিবে, তাকে মারবে, আরব জাহানে কোনো লোক ছিল না। তার নাম ছিল আবুল হাকাম, কত প্রজ্ঞাবান ব্যক্তি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা দৌড়িয়ে গেলেন, দেখলেন এই সুযোগ যাচ্ছে। দেখুন, যারা দাম্ভিক অহংকারী মানুষ তাদের পতনের আগেও তারা কিন্তু নড়াচড়া দেয়। কি বললো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, হাদিসে এসে তিনি বুকের উপরে চড়লেন, তাকে জবাই শুরু করলো। আবু জেহেল মৃত্যুর আগে বলতেছেন, যাক আমার ভাগ্য তো খুবই ভালো যে আমার বংশের ছেলে আমাকে জবাই করছে। মানে মরার আগেও তার একটা ভাব নিতে হচ্ছে। এটি হচ্ছে অহংকার, এটি হচ্ছে দাম্ভিকতা। তাহলে এখানে কি বুঝালাম যে ইবনে আফরা দুই সন্তান মুআজ এবং মুআওয়াজ, তাদের ইমানি শক্তি থাকার কারণে মানুষ বড় আর ছোটের বিষয় না, ইমানি শক্তি থাকলে ছোট্ট মানুষ দিয়েও কিন্তু অনেক কিছু জয় করা সম্ভব, যেটি আমরা বদরের প্রান্তে দিচ্ছি।
এবং জি
আরেকটি আমাদের শিক্ষা হচ্ছে যে 70 জন কাফের নিহত হলো, 70 জন বন্দী হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বললেন, তোমরা 1040 দিরহাম করে যারা পারো মুক্তিপণ দিয়ে তোমরা ছুটে যাবা, আর যাদের সুযোগ নেই তোমরা আমার এই মদিনার 10 জন 10 জন করে যে বাচ্চাদেরকে বা যাদের জ্ঞান নেই শিক্ষা নেই, তোমাদের ভিতরে যারা এই বন্দিশালায় আছো তারা এই শিক্ষা দিবে, তার বিনিময়ে তোমাদেরকে মুক্তি দেওয়া হবে। এখান থেকে একটি শিক্ষা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষার প্রতি গুরুত্ব দিয়েছেন, দ্বীনি শিক্ষার প্রতি তিনি আরও বেশি গুরুত্ব দিয়েছেন। তাহলে আমরাও যদি আমাদের যত শত্রু বড়ই হোক না কেন তাদের প্রতি যদি আমরা একটু রহম দিল দিই, তাকে যদি বন্ধু বানানো যায়, তাহলে দেখবেন একজন শত্রুও আমার বন্ধুতে পরিণত হবে। এটি কিন্তু রমজান আমাদেরকে শিক্ষা দেয়। কেউ যদি শত্রুতা পোষণ থাকুক, তাকে আমরা আগে সালাম দিব, তার সাথে আগে আমরা হাত মিলাবো, তখন সে অবশ্যই বাধ্য হয়ে বলে, লোকটার এত আমি ক্ষতি করছি, এরপরে লোকটা আমার হাল ছাড়ছেন না, সত্যি সে মহৎ লোক।
জি জি
এটি কিন্তু আমাদেরকে বদরে শিক্ষা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি শুক্রিয়া, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক। ডক্টর মাওলানা মোরশেদ আলম সালেহী চমৎকার আলোচনা করেছেন, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনা শুনলাম আজ 17ই রমজান সাহাবাই কেরামদের উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন। তারা সত্যের মাপকাঠি। সাহাবাই কেরাম সমালোচনার ঊর্ধ্বে। আমার রসুলকে তারা সবচেয়ে বেশি ভালোবেসেছেন। আমরা আর কি ভালোবাসি? আবু বকর, ওমর, ওসমান আল্লাহর হাবিবের ভালোবাসার জন্য সব কিছু উজাড় করে দিয়েছেন। ইফতারের আগে দোয়া কবুলের সময় আমরা দোয়া করব। সাহাবাই কেরামদের উসিলা দিয়ে দোয়া করলে সেই দোয়া আল্লাহ খালি ফেরত দেন না, কবুল করেন। আমরা বদর দিবসের এই শিক্ষা নিয়ে আমরা সম্মুখ পানে এগিয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, মাফ করুন, আমাদের কবরবাসী মা বাবাকে মাফ করুন। ইনশাআল্লাহ মেগা ডিজিটাল স্কেল বরকতময় রমজান অনুষ্ঠানে আগামী পর্বে নতুন কোনো বিষয়ে নতুন অতিথির সাথে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।